আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের পেঁপে গাছের কি অবস্থা সেটা দেখব, কারণ হচ্ছে অনেক দিন ধরে হচ্ছে আমরা পেঁপে গাছের কাছে আসা হয় না। আর হচ্ছে আমাদের পেঁপে গাছগুলো হচ্ছে যে এখানে লাগাইছি, জমিটা হচ্ছে সেরকম একটা ভালো ছিল না। এই জমিটা হচ্ছে আমাদের একদম পরিত্যক্ত ছিল। জমিটাতে হচ্ছে আগাছা হচ্ছে সোন ভরা পুরা। তারপর হচ্ছে এর মধ্যে লাগানোর পর হচ্ছে আমার দেখাশোনা এরকম হয় নাই। তারপরে হচ্ছে কিছু গাছ বাইসে আছে, এটাই হচ্ছে আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুক্রিয়া যে হচ্ছে আমাদেরকে এত সুন্দর হচ্ছে নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছে। যে পেঁপে গাছগুলো হচ্ছে আপনারা দেখতেছেন, এই পেঁপে গাছগুলো হচ্ছে আমি অনেক আগেই লাগাইছিলাম। এই গাছগুলো হচ্ছে আমি একটু উঁচা করে লাগাইছি। আমাদের এই জমিটা হচ্ছে একটু নিচা, যদি হচ্ছে আপনারা দেখেন তাহলে হচ্ছে দেখতে পারবেন যে হচ্ছে নিচে অনেক পানি জমে আছে। কিন্তু পানি জমাতে হচ্ছে এখন প্রায় কিছু কিছু গাছ হচ্ছে মারা যাইতেছে বা কিছু কিছু গাছ হচ্ছে এরকমও হয়েছে আমাদের সাথে যে হচ্ছে পেঁপে ধরার কারণে গাছ ভেঙে পড়ে গেছে। এ পর্যন্ত প্রায় আমাদের 3-4টা গাছ হচ্ছে এরকম ভেঙে পড়ে গেছে। তারপরে এখন যা আছে তো হচ্ছে এইগুলো নিয়ে হচ্ছে আমরা দেখতেছি যে হচ্ছে কিছু একটা হয় কিনা। তো আমাদের চিন্তা ভাবনা আছে যদি হচ্ছে আমাদের ভালো একটা জমি পাই তাহলে হচ্ছে আমরা একটা পেঁপে নিয়ে হচ্ছে কাজ করব বা হচ্ছে ভালো কিছু করার চিন্তা ভাবনা আছে আমাদের। আমাদের বিশ্বাস আছে যে হচ্ছে আমরা পেঁপের থেকে ভালো কিছু করতে পারবো। কেননা হচ্ছে আপনার পেঁপে এতটা হচ্ছে পরিশ্রম দেওয়া লাগে না, আবার হচ্ছে দেওয়া লাগে। আপনার সব কিছু হচ্ছে যত্ন আছে, আবার হচ্ছে এমনি অন্য অন্য কাজে যেরকম হচ্ছে আপনার শ্রম দেওয়া লাগে, পেঁপের ক্ষেত্রে হচ্ছে এরকম দেওয়া লাগে না। আমাদের যে পেঁপে গাছগুলো আছে এখানে আশপাশে অনেকেই পেঁপে গাছ লাগাইছিল। এই আমাদের এই বাংলাদেশে যেরকম হচ্ছে বৃষ্টি হয়েছে এবার, বা আমাদের এই অঞ্চলে প্রায় মানুষের গাছ হচ্ছে মারা গেছে। তো তারপর হচ্ছে আল্লাহ তাআলা আমাদের কিছু গাছ রাখছেন এবং কি হচ্ছে এখনও পেঁপে আছে। আমরা কিছু গাছ হচ্ছে বাঁশ দিয়ে হচ্ছে ঠেকনা দিয়ে রাখছি যাতে হচ্ছে গাছগুলো না পড়ে যায়। আমাদের টার্গেট ছিল যে হচ্ছে রমজান মাসে যেহেতু হচ্ছে রোজার সময় সবাই হচ্ছে পাকা পেঁপে বা হচ্ছে একটু ইফতারের টাইমে যেটা হচ্ছে ফল ফ্রুটটা একটু পছন্দ করে, তো আমাদের ওই সময়টা টার্গেট ছিল যে হচ্ছে আমরা ওই সময় পাকাটা বিক্রি করব। কিন্তু এখন যে অবস্থা দেখতেছি যে আমরা গাছ হচ্ছে অনেক উঁচা করে লাগাইছিলাম, যে কারণে হচ্ছে মাটিটা শক্ত না বা মাটিটা ওরকম ধরে রাখতে পারতেছে না, বা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ওরকম বাঁশ নাই যে হচ্ছে আমরা বাঁশ দিয়ে হচ্ছে ঠেকনা দিয়ে রাখবো যে হচ্ছে গাছগুলো যাতে না পড়ে যায়। তারপর হচ্ছে আমরা আজকে হচ্ছে একটা পেঁপে হচ্ছে দেখলাম যে পাকছে, সেই পেঁপেটা হচ্ছে আমরা নিয়ে এসেছি বাড়িতে। আনার পর হচ্ছে কাইটা দেখলাম যে হচ্ছে না আলহামদুলিল্লাহ ভালোই, ভিতরে হচ্ছে কালারটা হচ্ছে একদম লাল টকটকা এবং খারাপ না, খাওয়া যায়। যদিও পেঁপেটা ওরকম হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণ হচ্ছে বয়স হয় নাই যে হচ্ছে যে পেঁপেটা, তারপরেও মিডিয়াম হচ্ছে মিষ্টি আছে। এবং এই গাছের হচ্ছে বা এই জায়গায় যে গাছগুলো আছে এই গাছের মধ্যে হচ্ছে আমরা পাকা পেঁপে খাইছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে মিষ্টি আছে। তো হচ্ছে এই গাছটার হচ্ছে আপনার একটা হাইব্রিড গাছ যেটা হচ্ছে সুইট লেডি। যদি হচ্ছে আপনারা চান তাহলে হচ্ছে লাগাইতে পারেন, কিন্তু আমি হচ্ছে আপনাদেরকে বলবো না যে হচ্ছে আমি যেটা লাগাইছি এটাই হচ্ছে আপনাদেরকে লাগাইতে হবে। হ্যাঁ, তবে হচ্ছে আমরা আমাদের মতো করতেছি।
আমরা হচ্ছে এই সেক্টরটাতে একদম নতুন। আপনারা হচ্ছে আপনাদের মতো করতে পারেন বা আমাদেরটা দেখতেই হবে বা আমাদেরটা মানতেই হবে এরকম কোনো কিছু না। হ্যাঁ, যদি পারেন তাহলে হচ্ছে উল্টা আপনারা আমাদেরকে আরও পরামর্শ দিতে পারেন, যেহেতু হচ্ছে আমরা নতুন। তো আপনারা হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন যেন হচ্ছে আল্লাহ তাআলা আমাদের রিজিকে বারাকা দান করে।